আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমাদের এখানে প্রায় এক সপ্তাহ যাবৎ বৃষ্টি, বৃষ্টির কারণে আমাদের বন্দের মধ্যে অনেক পানি এসে পড়ছে। দেখতে পারতেছেন একটি বাড়ি, বেশি পানি আসলে বাড়িটার ক্ষতি হয়। আমরা এখন যাইতেছি একটি পুষ্করিণীর পাড়, দিঘি বলে আর কি, এটার মধ্যে যাইতেছি। এটার মধ্যে আগে কম পানি ছিল, এখন এক সপ্তাহ যাবৎ বৃষ্টির কারণে অনেক পানি হয়ে গেছে। আপনারা আমাদের সাথেই থাকেন, দেখতে পারবেন কতটুকু পানি হয়েছে। আমরা প্রায় বৃষ্টি এক সপ্তাহ হওয়ার পর অনেক কষ্টে আছি, বৃষ্টির কারণে কোনো জায়গায় যাইতে পারতেছি না। কি আছেন?
না।
হ্যাঁ, একটু চলো চলো।
আমাদের টাওয়ারটা দেখা যায় একটু।
আমরা প্রায় ওই পুষ্করিণীর কাছাকাছি এসে পড়ছি, দিঘির কাছাকাছি। এদিক দিয়ে পানি দিয়ে হাঁটতেছি তো, তাই আর কি চলো চলো যাইতে পারতেছি না। এই তো দেখতে পারতেছেন, এটা হলো দিঘি। এক সপ্তাহ যাবৎ বৃষ্টি আসার কারণে দিঘির পাড়গুলো ভেঙে ভেঙে পড়তেছে দিঘির ভিতরে। এখানে দেখতে পারতেছেন একটি ঘর আছে, এই ঘরের ভিতরে দিঘির যে মালিক আছে উনি থাকেন। ওইদিকে দেখতে পারতেছেন যে অনেক গাছ হয়ে রয়েছে, এটাকে আমাদের গ্রামের ভাষা বলে বাইরা গাছ। এই গাছগুলো হয়ে রয়েছে। আর বন্দের মাঝে অনেক পানি আইছে আর কি বিলের মধ্যে। আপনারা আমাদের সাথেই থাকেন, পানিগুলো দেখাইতেছি। মানুষে মাছ মারতেছে। এটা হলো দিঘির পাড় দিয়ে হাঁটতেছি আর কি। বৃষ্টির কারণে দিঘির পাড়ে কিন্তু অনেক পানি জমে গেছে। দেখতেছেন, এখান দিয়ে হাঁটাও অনেক অসুবিধা হইতেছে আর কি। এখানে দেখতে পারতেছেন দিঘির মধ্যে কলা গাছ লাগাইছে আর কি। দিঘির মধ্যে আবার একাশি গাছ আছে। আপনাদেরকে পুরা দিঘির ভিউটা দেখাইতেছি, দেখেন। দিঘিটা কিন্তু অনেক বড়। দিঘির মধ্যে অনেক জাতের মাছও আছে, পাঙ্গাস মাছ, সিলভার মাছ, তেলাপিয়া মাছ, আবার অনেক অনেক জাতের মাছ আছে। আমরা এখন যাইতেছি ওই সামনে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন এটা হলো ফসলের জমি, ক্ষেত আর কি। এটার মধ্যে অনেক পানি, আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ পানি এখানে। আর এখানে কে জানি মাছ মারতেছে, দেখি তো কি মাছ পাইছে। নতুন পানি আইছে তো, অনেক ভালো ভালো মাছ পাওয়া যাবে আর কি। দেখতেছি কি মাছগুলো পাইলো। আমরা প্রায় তাদের কাছাকাছি আইসা পড়ছি, দেখবো কি মাছ মারছে তারা। নতুন পানি আইছে, অনেক সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়।
এই তো কাছাকাছি আইসা পড়ছি, দেখি কি মাছ মারতেছে তারা। এই সন্ধ্যা হয়ে গেছে না, অন্ধকার বাসের, অন্ধকার বাসে। এ ছোট ভাই, দিয়েছে কি মাছ মারছ? এই রে। আয় আমার লগে আয়। কি মাছ মারছ তুই? দিয়েছে কয়টা উঠছে মাছ? অনেকগুলোই উঠছে মাছ। আবার একটা ঠেলা দিব, দিস. এটা হলো কুড়ি জাল, কি জাল না, এটা ঠেলা জাল দিয়ে মাছ মারতেছে।
কি মাছ উঠছে?
মাছ ভালো। কি আস আসতে ছোট ছোট মাছ আছে।
শিঙ্গির পোনা।
ও।
বল উঠছে না?
শিং মাছের পোনা উঠছে।
বেশি।